নমস্কার, এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট নিয়ে যে আপডেটগুলি আছে সেগুলি আমি আপনাদেরকে জানাবো। প্রথমেই বলি, গত মাসে যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম জমা করেছেন তারা এ মাস থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। আর যাদের যাদের ভেরিফিকেশান করা এখনও সম্ভব হয়নি তারা আগামী মাস থেকেই পেমেন্ট পেতে শুরু করবেন। যে সমস্ত মহিলারা আগে থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা যথারীতি এ মাসেও টাকা পেয়ে যাবেন। এই মাসের 6 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এবং তা চলবে 8 তারিখ পর্যন্ত, অর্থাৎ 6 থেকে 8 তারিখের মধ্যে সকল মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হবে, এমনই জানা যাচ্ছে নবান্ন সূত্র থেকে। তবে লক্ষ্মী ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়ানোর যে সংবাদটি শোনা যাচ্ছে তা এখনও পর্যন্ত কোনো সরকারি সিলমোহর পায়নি। এই ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে যদি মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর পদক্ষেপ নেন তবেই আপনারা অতিরিক্ত টাকা পাবেন। তবে সেই টাকা আপনারা ফেব্রুয়ারি মাসে পাবেন না, মার্চ অথবা এপ্রিল মাস থেকে আপনারা অতিরিক্ত টাকা পেতে শুরু করবেন। তবে এই মাস থেকে টাকা পাওয়ার জন্য আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু অবশ্যই আপনাদের আধার কার্ডের সাথে যুক্ত থাকতে হবে। যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে লিঙ্ক করা থাকবে না তাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে সমস্যা হতে পারে এই মাস থেকে। তাই আপনারা অবশ্যই কথাটি মাথায় রাখবেন এবং যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা নেই তারা অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম জমা করে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করিয়ে নেবেন। আমার কাছে পরবর্তী আপডেট এলে আমি আপনাদেরকে তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। সমস্ত আপডেট পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।